হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আর কয়েকদিন পর থেকেই তোমাদের পরীক্ষা শুরু। এই সময় তোমাদের রিভিশনের একমাত্র উপায় হলো ওয়ান শট রিভিশন। আজকে আমরা ভক্তি এবং সুফি আন্দোলনের ওয়ান শট রিভিশন করব, যার মাধ্যমে তোমাদের জলের মতন সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এর একটি পার্ট করে দেওয়া রয়েছে, যারা যারা দেখোনি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এবার আমরা জানবো মহারাষ্ট্রে ভক্তি আন্দোলন সম্পর্কে। মহারাষ্ট্রে বৈষ্ণব ভক্তিবাদ ছিল এবং এইখানে কতগুলি সম্প্রদায় উদ্ভব হয়েছিল। কি কি? টোটাল চারটি: মহানুভব, বারাকরি, ধারাকরি, দত্তাত্রেয়। এই যে মহানুভব, এদের প্রতিষ্ঠাতা কে ছিল? এদের প্রতিষ্ঠাতা দুজনকে ধরা হয়, একজনকে ধরা হয় গোবিন্দ প্রভু, আবার আরেকজনকে ধরা হয় চক্রধর স্বামী। তোমাদের অপশনে হয় গোবিন্দ প্রভু থাকবে, না হয় চক্রধর স্বামী থাকবে। এদের উপাস্য দেবতা কে ছিল? শ্রীকৃষ্ণ। বারাকরি সম্প্রদায়ের উপাস্য দেবতা ছিল বিঠল দেব। এবার আমরা মহারাষ্ট্রের বিভিন্ন সাধু সম্পর্কে জানব। জ্ঞানদেব, তাকে মহারাষ্ট্রের ভক্তিবাদের জনক বলা হয়, ঠিক আছে। তিনি বারাকরি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। তিনি বিঠল দেবের উপাসক। তিনি গীতার ভাষ্য রচনা করেন এবং নাম দেন জ্ঞানেশ্বরী। এবং এই জ্ঞানেশ্বরী বারাকরি সম্প্রদায়ের প্রধান গ্রন্থ। তার সময়কালটা মনে রাখবে 1275 থেকে 96। খুব তার কবিতাকে বলা হয় অভঙ্গ, ঠিক আছে। এই টার্মটা মনে রাখবে, এটা তোমাদের মাল্টিপল চয়েসও দিতে পারে, যে কোনোভাবেই দিতে পারে। চাঙ্গদেব প্রশস্তি, আরেকটা হচ্ছে অমৃতানুভব, অবশ্যই মনে রাখবে এগুলি। অভঙ্গটা তো মনে রাখবেই, কবিতা। এবার নামদেব, জ্ঞানেশ্বর আর জ্ঞানদেব একই, হ্যাঁ। এবার নামদেব, সময়কালটা 1270 থেকে 1350। তিনি জ্ঞানেশ্বর অর্থাৎ জ্ঞানদেবের পরে বারাকরি সম্প্রদায়ের অন্যতম সাধক। তিনি মারাঠি ভাষায় ভক্তি প্রচার করেন। তিনি একজন দর্জি ছিলেন। তিনি জাতিভেদ প্রথা মানতেন না। তিনি বলতেন উপবাস করার দরকার নেই, কোনো ব্রত পালন করার দরকার নেই, ভক্তির মাধ্যমেই ঈশ্বর পাওয়া সম্ভব।
এরপর একনাথ, তার সময়কাল 1533 থেকে 91। তিনিও মারাঠি ভাষায় ভক্তি প্রচার করেন। তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেননি। ঠিক আছে, এবার খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তোমরা মহারাষ্ট্রের ভক্তি সাধকদের ক্রোনোলজিটি মনে রাখবে, টাইম পিরিয়ড। প্রথমে কে ছিলেন? জ্ঞানদেব বা জ্ঞানেশ্বর। তারপর কে? তারপর নামদেব, তারপর একনাথ, তারপর তুকারাম, তারপর রামদাস। এই রামদাস ছিলেন ছত্রপতি শিবাজি মহারাজের গুরুদেব। ঠিক আছে, অবশ্যই এই ক্রোনোলজিটি তোমরা মনে রাখবে, জ্ঞানেশ্বর, নামদেব, একনাথ, তুকারাম, রামদাস। এবার সুফি মতবাদ, যা যা বলবো প্রত্যেকটা মন দিয়ে শুনবে। সুফি একটি ল্যাটিন শব্দ, তবে এই সুফি শব্দটি কোথার থেকে এসেছে? আরবি শব্দ সুফ থেকে। আবার অনেকে মনে করেন যে সাফা অর্থাৎ পরিষ্কার থেকেও এই সুফি শব্দটি এসেছে। এই সুফিবাদ কি? সুফিবাদ হলো ইসলাম ধর্মের মতবাদ। এবার এই যে সুফি সিলসিলা, এটা কি জিনিস? সুফিবাদের বিভিন্ন সম্প্রদায় রয়েছে, তাদের বলা হয় সিলসিলা। সম্প্রদায়কে সিলসিলা বলে। সুফিদের যে গুরু তাদের বলা হয় পীর। তাহলে শিষ্যদের কি বলা হয়? মুরিদ। আর সুফি অনুগামী যে সম্পূর্ণ জীবনযাপন করছে তাকে কি বলা হয়? ফকির। এই সুফি সন্তরা নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে উপাসনা করত। এই নৃত্য সঙ্গীতকে বলা হতো শামা। এবার এদের সুফি কেন বলা হতো? বলা হয় এরা পশমের কাপড় পরতেন, তাই তাদের বলা হয় সুফি। এই সুফি সম্প্রদায়ের কার্যালয়কে কি বলা হয়? দরগা। এই সুফি সন্তরা জ্ঞান, যোগ অনুশীলন করতেন। ঠিক আছে, সুফি সম্প্রদায়ে বিভিন্ন সিলসিলা রয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো চিস্তি। এই চিস্তি সিলসিলার প্রতিষ্ঠাতাকে খাজা মঈনুদ্দিন চিস্তি।
তিনি পারস্যের সিস্তান থেকে ভারতে আসেন মোহাম্মদ ঘুরির আক্রমণকালে। প্রথমে তিনি থেকেছিলেন লাহোর ও দিল্লিতে, পরবর্তীতে আজমেরে দরগা প্রতিষ্ঠা করেন। তিনি যোগ সাধনা করতেন। এই চিস্তিরা গরিবের মতন জীবনযাপন করত, কুটিরে থাকত, রাজ সান্নিধ্য লাভ করত না। মঈনুদ্দিন চিস্তির শিষ্য ছিলেন হামিদউদ্দিন নাগরী। তিনি রাজস্থানের আজমেরে তার দরগা প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, এবার চিস্তি সিলসিলার অন্যান্য সাধু সন্তদের সম্পর্কে জানি,
যেমন বাবা ফারিদ বা ফরিদ, একে বখতিয়ার খাকিও বলা হয়।
এই বখতিয়ার খাকির গুরু ছিলেন কুতুবউদ্দিন। এই কুতুবউদ্দিনের নাম অনুসারে হয় কুতুব মিনার। বাবা ফারিদ হানসিতে তার দরগা প্রতিষ্ঠা করেন। এছাড়া নিজাম উদ্দিন ঔলিয়া, নাসির উদ্দিন চিরাগ প্রমুখ উল্লেখযোগ্য ছিলেন। এই নাসির উদ্দিন চিরাগকে আলাউদ্দিন খলজি চিরাগ এ দিল্লি উপাধি দেন। নিজামুদ্দিন ঔলিয়ার শিষ্য ছিলেন আমির খসরু। তিনি কাওয়ালি গান রচনা করেন। এগুলি অবশ্যই মনে রাখবে, এখান থেকে কোনো না কোনো প্রশ্ন অবশ্যই পাবে। এবার সুরাবর্দী সিলসিলা, এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে শিহাবুদ্দিন। কিন্তু এই সম্প্রদায় জনপ্রিয়তা লাভ করে কার সময়? বাহাউদ্দিন জাকেরিয়া। এটা প্রতিষ্ঠা হয় কোথায়? বাগদাদে। এই সম্প্রদায় কিন্তু আবার গরিবের মতন থাকতে চাইতো না। সুফিরা যেমন গরিবের মতন থাকতে চাইতো, এরা চাইতো রাজ সান্নিধ্য। এরা বড় লোকের মতন থাকতে চাইতো। এরা গরিবদের সাথে উঠা বসা করতো না, গরিবদের সাথে কোনো দেখা করতো না, গরিবদের কোনো উপদেশ দিত না। হ্যাঁ, এরা গরিবদের অত পছন্দ করতো না।
এই সিলসিলার কর্মক্ষেত্র কোথায় ছিল? পাঞ্জাব ও মুলতান।
তবে এখন একটু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখো,
বাংলায় এই সম্প্রদায় প্রতিষ্ঠা করে জালাল উদ্দিন তাবরিজ বা তাবরিজি, তোমরা যেটা মনে রাখো। তিনি লখনৌ ও পান্ডুয়াতে তার দরগা প্রতিষ্ঠা করে।
মনে রাখবে। হ্যাঁ, এবার তোমাদের কাছে একটি ওপিনিয়ন চাচ্ছি। আমার এভাবে লিখে লিখে পড়ানো তোমাদের কি পছন্দ হয়, না আমি লিখে নিয়ে আসবো তারপর ফ্লুয়েন্টলি খালি বলে দেবো, ওটা তোমাদের পছন্দ হয়? যেটাই পছন্দ হোক তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
এবার ফিরদৌসি সিলসিলা, এর প্রতিষ্ঠাতা শেখ বাহারুদ্দিন। তিনি দিল্লিতে তার দরগা প্রতিষ্ঠা করেন।
ঠিক আছে,
পরবর্তীতে এটা মনে রাখবে, বিহার হয় এর প্রধান কেন্দ্র।
এটা আসতে পারে, হ্যাঁ, যে
বিহার কোন সিলসিলার ফিরদৌসি।
প্রধান কেন্দ্র?
এবার কাদিরিয়া,
এদের প্রতিষ্ঠাতাকে
আবুল কাদির
জিলানি। তবে এটি জনপ্রিয়তা লাভ করে
শেখ শরফুদ্দিন এর সময়। এবার নকশবন্দি সিলসিলা, এর প্রতিষ্ঠাতা বাকি বিল্লাহ। এই সম্প্রদায় রক্ষণশীল ছিল। এরা আকবরের উদার ধর্মনীতিকে সমর্থন করেনি।
ঠিক আছে, আকবরের যে সর্বধর্ম সমন্বয় নীতি ছিল এটাকে এরা সমর্থন করেনি। প্রশ্ন কিন্তু আসতে পারে। এবার কয়েকটি টার্ম তোমরা মনে রাখো।
দরগা, দরগা হলো সুফি সন্তদের কর্মক্ষেত্র
বা দরগায় সুফি সন্তরা বসবাস করতেন।
মসজিদ হলো প্রার্থনা স্থল, মাজার হলো সুফি সন্তদের সমাধিস্থল।
এই মাজারেও কিন্তু অনেকে প্রার্থনা করত।
যেমন আকবর সেলিম চিশতির সমাধি
পায়ে হেঁটে দর্শন করতে গিয়েছিলেন, তারপরে তার পুত্রের নাম রেখেছিলেন সেলিম। বিখ্যাত চিস্তি সাধক হলেন
নিজামুদ্দিন ঔলিয়া।
বাংলায় চিস্তি সিলসিলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সিরাজ উদ্দিন, যাকে আখ ই সিরাজ বলা হয়। এগুলি তোমরা একটু অবশ্যই মনে রাখবে। এই ছিল ভক্তি ও সুফি আন্দোলন সম্পর্কে ওয়ান শট রিভিশন। তোমরা যদি ডিটেলসে পড়তে চাও ডেসক্রিপশনে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অবশ্যই গিয়ে তোমরা দেখে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। এছাড়াও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।